ভগবান বিষ্ণু কেন বাসুদেব ও দেবকীর ঘরে জন্ম নেন? দেবকী ও বাসুদেব পূর্ব জন্মে কে ছিলেন? নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সৃষ্টির পালনকর্তার মাতা পিতা হওয়ার পরম সৌভাগ্য দেবকী ও বাসুদেব কেন পেলেন? এর পিছনে যে পৌরাণিক কারণটি রয়েছে তা হল, দেবকী ও বাসুদেব তাদের পূর্ব জন্ম অনুযায়ী ভগবান বিষ্ণুর খুব শ্রদ্ধা ও পূজা করেছিলেন। hindu ধর্মের মূল মন্ত্র বিষ্ণুকে জগতের পালনহার বলা হয়েছে। বন্ধুরা, ভগবান বিষ্ণুর পূজা করার ফলে ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে। মান্যতা রয়েছে ভগবান বিষ্ণুর পূজা করার ফলে সেই ব্যক্তির মাতা লক্ষ্মী খুব দ্রুত প্রাপ্ত হয়। ভগবান বিষ্ণু অনেক ভক্ত রয়েছে, আর তার ভক্তরা তাকে আলাদা আলাদা নামে ডাকে। ত্রিমূর্তির অন্য দুটি রূপ হল ব্রহ্মা ও শিবকে মানা হয়েছে, যেখানে ব্রহ্মাজিকে জগতের রচয়িতা বলে মনে করা হয়, আবার অন্যদিকে ভগবান শিবকে সংহারক মানা হয়ে থাকে। পৌরাণিক কথা অনুযায়ী দেবকীর পূর্বজন্মের নাম ছিল পুষ্মি আর বাসুদেবের নাম হল সুতপা নামে প্রজাপতি ছিলেন। দীর্ঘদিন ধরে তাদের কোনো সন্তান না হওয়ায় দুজনের সন্তান প্রাপ্তির কামনায় খুবই কষ্ট সহ্য করেছেন। এরপর তারা ঠিক করলেন তারা ভগবান শ্রী বিষ্ণুর স্মরণ করবে। তারপর তারা দীর্ঘদিন যাবৎ ভগবান বিষ্ণুর তপস্যায় লীন ছিলেন। এইভাবে দুজনেই নিজের ইন্দ্রিয় দমন করে দীর্ঘ বছর তপস্যা করে নিজের মনের সমস্ত ময়লা ধুয়ে ফেলে এবং মনকে শুদ্ধ করে এইভাবে 12,000 বর্ষ ধরে কঠিন তপস্যা করার পর শ্রী বিষ্ণু তাদের সামনে এসে প্রকট হলেন।
তারপর শ্রী বিষ্ণু তাদের উদ্দেশ্যে বললেন, আমি তোমাদের দুজনার তপস্যায় অত্যন্তই প্রসন্ন হয়েছি। তোমরা আমার কাছে কি বরদান চাও বলো। ভগবান বিষ্ণুর এই আওয়াজ শোনার পর দুজনেই নিজেদের চোখ খুললেন এবং তারা সামনে ভগবান বিষ্ণুকে দেখে খুবই প্রসন্ন হলেন। তারপর তারা দুজনেই ভগবান বিষ্ণুকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমাদের দুজনার ইচ্ছায় আমরা যেন আপনার মতন একজন পুত্রের মাতা পিতা হতে পারি। পুষ্মি ও সুতপাকে ভগবান বিষ্ণু তাদের সেই বরদানটি দিলেন এবং বললেন, তথাস্তু। এই বলে ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। এই বরদান করার পর যখন শ্রীহরি বৈকুণ্ঠে পৌঁছান তখন ভাবতে লাগলেন, আমি তো পুষ্মি ও সুতপাকে আমার মতো পুত্র জন্মের বরদান করলাম, কিন্তু এই ত্রিলোকে আমার মতো শীল স্বভাব, উদারতা ও আদিগুণতা কারোর মধ্যেই তো নেই। তাহলে এমন অবস্থায় তাদের আমার মতো পুত্র কিভাবে হবে? কিন্তু আমি যদি এখন আমার এই বরদান পূরণ না করতে পারি তাহলে কি হবে? কাউকে কোনো বর দান করার পর তা পূরণ করতে না পারলে তাহলে তাকে তার সমান দ্বিগুণ বস্ত্র দিতে হয়। এমনটা বিচার করার পর স্বয়ং ভগবান ওই দুজনার পুত্ররূপে তিনবার অবতার নেয়ার সিদ্ধান্ত নেন। এই কারণে যখন ভগবান প্রথমবার তাদের পুত্র হলেন তখন তাকে পুষ্মি গর্ভরূপে জানা যায়। দ্বিতীয় সন্তান জন্মায় তখন পুষ্মি মাতা অদিতি ও সুতপা কশ্যপ নামে জানা যায়। সেই সময় তাকে ভগবান বামুনের রূপে এক পুত্র জন্ম নেয়। এইভাবেই দ্বাপর যুগে তৃতীয়বার দুজনের কাছেই ভগবান শ্রীকৃষ্ণ রূপে পুত্র সন্তান জন্ম নেয়। এই জন্মে ভগবান নিজের বচনকে পূর্ণ করার জন্য সেই পুষ্মি ও সুতপা অর্থাৎ দেবকী ও বাসুদেবের পুত্ররূপে তাদের কাছে জন্ম নেয়।
এবার জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের জন্ম সম্পর্কে। শ্রাবণ মাসের পূর্ণিমার পরে ভাদ্র মাসের সূচনা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে krishna জন্মাষ্টমী নামে পরিচিত। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে রাত্রি 12টার সময় মথুরার রাজা কংসের কারাগারে বাসুদেবের পত্নী দেবকীর গর্ভে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। ভগবান বিষ্ণু নিজের অষ্টম অবতারে দেবকীর গর্ভে জন্ম নেয়, কিন্তু তার পালন পোষণ করেন যশোদা ও নন্দরাজা। এই অবতারের বিস্তৃত বর্ণনা শ্রীমদ্ ভগবদ্গীতায় বিস্তারিতভাবে জানানো আছে। সকল মানুষ শ্রীকৃষ্ণের উপর আস্থা রাখেন এবং sanatandharma অনুযায়ী ভগবান বিষ্ণু ও ব্রহ্মাণ্ডের পরিচালক। শুধু তাই নয়, তিনি সমস্ত মানুষদের ভোগ ও মোক্ষ দান করার প্রমুখ দেবতা। যখন যখন এই পৃথিবীতে অসুর এবং রাক্ষসদের দ্বারা ধর্মনাশ ঘটবে, তখন তখন ভগবান বিষ্ণু কোনো না কোনো অবস্থার ধারণ করে এই পৃথিবীকে এদের থেকে মুক্ত করে। বন্ধুরা, এমনিতেও ভগবান বিষ্ণুর 10টি অবতারের কথা পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে। এই অবতারগুলির মধ্যে তার সবথেকে মহত্বপূর্ণ অবতার হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই অবতারে তিনি দেবকীর গর্ভের মাধ্যমে কংসের কারাগারে জন্ম নেন, কারণ সেই সময় চারিদিকে পাপ বেড়েই চলেছিল এবং ধর্ম নামের কোনো জিনিসই ছিল না। এই কারণে ভগবান বিষ্ণু ধর্মের পুনঃস্থাপনের জন্য krishna রূপে অবতার নেন। শ্রীকৃষ্ণের মধ্যে এত পরিমাণ অনন্ত গুণ লুকিয়েছিল যা তিনি নিজেও জানতেন না। সকল দেবতাদের মধ্যে শ্রীকৃষ্ণই একমাত্র এমন দেবতা ছিল যিনি 16 কলা পূর্ণ করে এই পৃথিবীতে অবতার ধারণ করেছিলেন। তিনি যেই কাজেই করতেন সেটাকে নিজের মহত্বপূর্ণ কার্যরূপে গ্রহণ করে তারপর করতেন। নিজের কার্যের জন্য তিনি সাম, দাম, দণ্ড ভেবে সমস্ত কিছুর সাহায্য নেন। এমনটা তিনি যে কারণে করেছিলেন তার পেছনে একটাই উদ্দেশ্য ছিল, এই পৃথিবী থেকে পাপীদের মুক্ত করা। এই উদ্দেশ্য পূরণের জন্যই তিনি যা কিছু উচিত মনে করেছিলেন তিনি তাই করেন। তিনি কর্মব্যবস্থানের সর্বোপরি মনে করতেন।
তিনি কুরুক্ষেত্রের রণভূমিতেও অর্জুনকে জ্ঞান প্রদান করতে গিয়ে গীতা রচনা করেন, যা কলিকালে ধর্মের সব থেকে মহত্বপূর্ণ গ্রন্থ হিসেবে মানা হয়। এই পৃথিবীর রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বালক অবস্থাতে কংসের পাঠানো একাধিক রাক্ষসের বধ করেছিলেন। শুধু তাই নয়, তিনি কালিয়াদ নাগের হাত থেকে যমুনাকে রক্ষা করেছিলেন এবং যমুনার জলকে শুদ্ধ করেছিলেন। যখন ইন্দ্রের প্রকোপে প্রচণ্ড বর্ষা হতে লাগলেও তখন 7 দিন পর্যন্ত গোবর্ধন পর্বতকে নিজের আঙ্গুলে তুলে নেন এবং সকল মানুষের কে রক্ষা করেন এবং ইন্দ্রের অহংকারকেও নষ্ট করে। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণ তার অধর্মী মামা কংসকেও বধ করে, তার মাতা পিতাকে কারাগার থেকে মুক্ত করেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।